প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আসলে কি এক আজীব দেশে বসবাস করি, তাই না? মানুষ মানুষের পেশাকে নিয়ে প্রাউড ফিল করে, সম্মানিত বোধ করে, কিন্তু আমাদের দেশটা এক ভিন্ন দেশ। সেই দেশে আসলে যার যার পেশাকে তারা সম্মান দিতে জানে না। এই যেমন ধরেন তামিম ইকবাল, তামিম ইকবাল প্রকৃতপক্ষে সে নিজেকে দালাল হিসেবে রূপান্তরিত করছে এবং তাকে যখন দালাল বলা হয়েছে তখন তার চালাপেলা রাস্তায় নামায় দিছে প্রতিবাদ করার জন্য, কেন তাকে দালাল বলা হইল, ঠিক আছে? মানে তার পেশাকে সে সম্মান দিতে রাজি না। আপনি যেমন ধরেন মুস্তাফিজের বিষয়টা, মুস্তাফিজুর রহমানকে যখন আপনার ভারত থেকে তাকে আপনার এই আইপিএল থেকে বাদ দেওয়া হইল, তখন কি এই যে আপনার এই মিটু, মিরাজ, আপনার ওই যে তাসকিন, ওরা কি প্রতিবাদ করছে? করে নাই। কিন্তু যেই তামিমকে আপনার দালাল বলে আখ্যায়িত করা হইলো, তখন তারা রাস্তায় নেমে আসছে ওই দালালের চেলাগুলা দালালি করার জন্য, ঠিক আছে? ঠিক তেরকমই আপনি ধরেন এই যে যেমন ধরেন আপনার চাঁদাবাজি, চাঁদাবাজি করে তারা চাঁদাবাজি করে তাদের সংসার চালায়, চাঁদাবাজি করে তাদের জীবনযাপন করে। কিন্তু আপনি যদি তাকে চাঁদাবাজ বলতে যান তাহলে দেখবেন যে আপনার তারা তেড়ে আসবে আপনাকে মারার জন্য। আরে ভাই, তোর পেশা এটা, তোর পেশাকে তুই সম্মান কর, তুই তো এই পেশা নিয়ে প্রাউড ফিল করার কথা। তুই এমন একটা কর্ম করস, এই কর্ম নিয়ে তোর যদি প্রাউড ফিলে না করতে পারস তাহলে তুই এই কর্ম করবি কে, তাই না? কিন্তু না, ওরা এই কর্ম ঠিকই করে যাবো, কিন্তু আপনি প্রতিবাদ করতে পারবেন না। আপনি যদি প্রতিবাদ করেন তাহলে আপনাকে তেড়ে আসবে মারার জন্য। আপনি দুর্নীতিবাজকে দুর্নীতিবাজ বলতে পারবেন না, ঠিক আছে? আপনি চাঁদাবাজকে চাঁদাবাজ বলতে পারবেন না, আপনি দালালকে দালাল বলতে পারবেন না। এক আজীব দেশে আমরা বসবাস করি। আসলে সবশেষে কি আমরা আসলে জাতি হিসেবে এক দুর্ভাগা জাতি। কেন এই কথাগুলো বলতেছি দেখেন, আমরা আসলে এদেরকে ভালোবাসেই কিন্তু আজকে এই পর্যায়ে নিয়ে আসছি। এরা এই আপনার আজকে লক্ষ লক্ষ কোটি কোটি ফলোয়ার, ঠিক আছে, তাদেরকে ফলো করে, ঠিক আছে? এই ফলোয়ার কিন্তু আমরাই তাদের ফেসবুকে আপনার লাইক দিয়া, ফলো দিয়া, ঠিক আছে, তাদেরকে ফলোয়ার্স বাড়াইছি। এই যেমন ধরেন আপনার আম তারেকের কথাই বলেন না কেন, এই যে আপনার বিবি নূর যে আছে, বিবি নূরের কথাই বলেন, আপনার রাশেদ খানের কথাই বলেন, এরা আসলে প্রথমত কি করছে, নিজেদেরকে দেশপ্রেমিক হিসেবে এই জাতির সামনে উপস্থাপন করছে এবং জাতি তাদেরকে অ্যাকসেপ্ট করে নিছে এবং তাদের কিছু ফলোয়ার হয়েছে। এই ফলোয়ারকে কেন্দ্র করে তারা এখন বর্তমানে দালালের ব্যবসা শুরু করছে, তাদের নিজেদেরকে বিক্রি করে দিছে। কিন্তু এই যে এর ভিতরে আমরা প্রায় 2 লাখ মানে মনে করেন কোটি কোটি মানুষ তাকে ফলো করে, এর ভিতরে আপনার কিছু দেখবেন যে আপনার গান্ডু আছে, যে গান্ডুগুলা মানে এই যে দালালি করতেছে, এই যে আপনার চাঁদাবাজি করতেছে, এই যে লুটপাট করতেছে, এই যে চুরি করতেছে, এটিকে তারা নিরঙ্কুশভাবে সাপোর্ট দিয়ে যাইতেছে, ঠিক আছে? এইগুলাকে তারা সমর্থন দিয়ে যাইতেছে, ঠিক আছে? তো এই যে আজকে মনে করেন যে দালাল বলেন, ওই যে চাঁদাবাজ বলেন, লুটপাট বলেন, এই যে দেশদ্রোহী বলেন, এই যে আপনার দেশের অর্থ সম্পদ লুট করতেছে, চুরি করতেছে, এদেরকে কিন্তু আমরাই তৈরি করছি, এদেরকে কিন্তু আমরাই এই জায়গায় নিয়ে আসছি, ঠিক আছে? কিন্তু আমরা আসলে বুঝতে পারি না, কারণ তারা তখন তো ওই রূপটা তাদের ভেতরে থাকে না। কিন্তু যখন তারা আসলে প্রতিষ্ঠিত হয়ে যায় তখন তারা তাদের ওই রূপটা সামনে নিয়ে আসে, হোক এটা ইচ্ছা বা অনিচ্ছায়, ঠিক আছে? কিন্তু তারা এই রূপটা ধারণ করে এবং সেই রূপ নিয়ে তারা সামনের দিকে এগোইতে থাকে এবং আমাদের এই জাতির সাথে তারা প্রতারণায় লিপ্ত হয়ে থাকে, ঠিক আছে? এবং তারা আমাদের সাথে প্রতারণা করতে থাকে। তবে সবচাইতে আশ্চর্যের বিষয় এবং দুঃখজনক বিষয় যে মানুষ আসলে তার নিজের পেশাকে প্রাউড ফিল করে না, ঠিক আছে? এটার সবচাইতে বড় উদাহরণ আপনার দেখেন, এই যে তামিম ইকবাল, এই ধরেন আপনার চাঁদাবাজ যারা আছে তারা, এই ধরেন আমতারেক, ওই যে আপনার ধরেন নুরুল হক নূর, রাশেদ, আপনি যদি তাদেরকে দালাল বলেন, তাদেরকে যদি আপনার মানে চাঁদাবাজ বলেন, তাদেরকে যদি আপনার দুর্নীতিবাজ বলেন, দেখবেন যে ওরা তেড়ে আসবে আপনাকে মারার জন্য। হ্যাঁ, কেন তুমি আমাকে দালাল বললা? কিন্তু সে কিন্তু দালালি পেশা বাইছে নিছে, ঠিক আছে, এবং দালালি কইরেই তার কিন্তু জীবনযাপন করতেছে, কিন্তু এটা সে মানতে রাজি না, ঠিক আছে। এক আজীব জামানায় বসবাস করতেছি, এক আজীব দেশে বসবাস করতেছি। এই হচ্ছে আমাদের এক দেশ, ঠিক আছে, এই আমরা জাতি। তো যাই হোক, আসলে এদেরকে নিয়ে কিছু বলার নাই, ঠিক আছে। দালালরা দালালি করে যাবে, কিন্তু আশ্চর্যের বিষয় এবং দুঃখজনক বিষয় এটাই যে আমাদের যে দেশটা, ঠিক আছে, এই দেশটা আসলে প্রকৃত অর্থেই দেশপ্রেমিক খুঁজে পাওয়া খুব কঠিন, ঠিক আছে। প্রত্যেকেই কোনো না কোনো দেশের দালাল, ঠিক আছে। প্রত্যেকেই মানে আমাদের জন্মটাই যেন কোনো না কোনো দেশের দালালি করার জন্যই জন্ম হয়েছে, ঠিক আছে। আমরা আসলে নিজের দেশের জন্য মানে দালালি করার জন্য জন্ম হয় নাই। যদি হাতে গোনা দুই একজন জন্ম হয়ে থাকে দেশপ্রেমিক, ঠিক আছে, এবং দেশকে ভালোবাসে থাকে, তারা আবার বাইসে থাকতে পারে না। এই যে যেমন ধরেন হাদি, ঠিক আছে, মানে সাচ্চা দেশপ্রেমিক, ঠিক আছে, কিন্তু আমরা তাকে বেঁচে থাকতে দেই নাই, তাকে আমরা দুনিয়াতেই থাকতে দেই নাই, পরপারে পাঠাই দিছি, তার জীবনকে আমরা শেষ করে দিছি। কারণ ওই যে সে সাচ্চা দেশপ্রেমিক। কারণ আমাদের দেশে তো আসলে দেশপ্রেমিকের ঠাঁই নাই, ঠিক আছে। আমাদের দেশের একমাত্র ঠাঁই হচ্ছে চাটুকার, দালাল, দেশদ্রোহী, এদেরই সবচাইতে সম্মান বেশি, এরাই এই দেশের সবচাইতে সম্মানিত জায়গায় বসে আছে, ঠিক আছে, এবং এরাই আমাদের এই দেশটাকে লুইটা পুইটা খাইতেছে, আমাদের এই দেশটাকে পরিচালনা করতেছে। তো যাই হোক, কিচ্ছু করার নাই, ঠিক আছে। ভালো থাকবেন সকল, আসসালামু আলাইকুম।